মাশাআল্লাহ, শেষমেশ আঁখি তার নিজের ইনকামের টাকা দিয়ে কিন্তু ফোন কিনেই ফেললো। যে আখিকে আহাদের সংসার থেকে বের হওয়ার সময় তিশা তার ফোনটা পর্যন্ত কেড়ে রেখে দিয়েছিল, সেই আঁখি এবার নিজের ইনকামের টাকা দিয়ে ফোন কিনে রীতিমতো তিশার মুখে যেন ঝামা ঘষে দিল। আঁখি কিন্তু এখন আস্তে আস্তে সবকিছুই তার ইনকামের টাকা দিয়ে করা শুরু করে দিয়েছে। কথায় আছে, মানুষের ভাগ্য ঘুরতে সময় লাগে না, আখিরও তাই হয়েছে। এখন নিজের উপার্জনের টাকা দিয়ে কিন্তু আঁখি গাড়ি বাড়ি সব করছে। ইনশাআল্লাহ সামনে আরো অনেক কিছু করবে। আঁখি কিন্তু আহাদের সংসার থেকে চলে আসার সময় তার ফোনটাও কেড়ে রেখে দিয়েছিল তিশা। এবার রীতিমতো আঁখি তার ইনকামের টাকা এবং ফোন কেনার ভিডিও প্রকাশ করে আবারও যেন তিশার মুখে ঝামা ঘষে দিল। এবং আঁখি তার ভিডিওর মাধ্যমে কি কি বলেছে আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
হচ্ছে ফুল ডেকোরেশন আমি চেঞ্জ করে ফেলবো। আর অনেকেই দেখলাম ক্যাপশন দিতেছে আমার বাসা বস্তি থেকে চেঞ্জ করবো। ভাই, বস্তি যদি আমার বাসাই হইতো তাহলে আমি এখানে থাকতাম না, বস্তিতেই থাকতাম। তোরা বস্তি যে কিসের মিন করস আমি সেটাই বুঝি না। আগে নিজেদের জায়গাটা দেখ যে নিজেদের জায়গাটা কেমন, ঠিক আছে, তারপরে। আর বস্তি যদি হয় সমস্যা কি ভাই, মানুষ তো আস্তে আস্তেই নিজেদের বাসা চেঞ্জ করে। আমি হচ্ছি একদম ফুল আমার নিজের টাকায় হচ্ছে আমি আমার বাসা চেঞ্জ করবো, আমার নিজের বাসার সবকিছু চেঞ্জ করব। সেইখানে আমার কোনো ধরনের কোনো লজ্জা বা কোনো কিছুর কোনো কিছুই নেই, ঠিক আছে। মানুষের টাকায় টাকা ধার করে ঋণ করে তারপর হচ্ছে যে ফার্নিচার কিনবো, ওইরকম কোনো কিছু আমার দরকার নেই। আমি অল্প টাকায় ফার্নিচার কিনবো, আমার নিজের ইনকামের টাকা, আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি সবকিছু করবো। সেখানে আমার লজ্জার কোনো কিছুই নেই, ঠিক আছে। আমি কারো থেকে ধার বা ঋণ নিয়ে কোনো কিছু করতেছি না, বা আমার কোনো ফোন সেল করে, আমার কোনো পিসি সেল করে, তারপরে হচ্ছে গাড়ি সেল করে, গাড়ি বাড়ি সেল করে আমি কোনো কিছুই করতেছি না। আপু আপনার হাসিটা অনেক সুন্দর, খুবই সুন্দর। Thank you আপু, thank you. আয়াস কেমন আছে আপু? এই তো আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়াসের জন্য দোয়া করো তোমরা।
তো ভিউয়ার্স, আখির কথা তো শুনেই নিলেন, সে কিন্তু রীতিমতো তার ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিয়েছে সে তার নিজের ইনকামের টাকা দিয়ে আস্তে আস্তে সবকিছু করবে, কখনো কারো কাছে আহাদ আর তিশার মতো হাত পেতে কিছু নেবে না। নিজে যেটা পারবে সেটা দিয়েই সে আস্তে আস্তে সবকিছু তার মনের মতো করে তৈরি করে নেবে। রীতিমতো এই কথাগুলো বলে কিন্তু তিশার আহাদের স্থানটা এখন আখির কাছে কোথায় সেটাই বুঝিয়ে দিল। যারা এতদিন তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বাড়ি থেকে বের করে দিয়েছিল তাদের মুখে এবার রীতিমতো ঝামা ঘষে দিল আখির এই ভিডিও।